Welcome back to my Papiya Manna চ্যানেলে সবাইকে স্বাগতম। শুভ রাখী বন্ধন। আজকে একটা বিশেষ দিন, বাড়িতে যেটুকু আয়োজন করেছিলাম সেটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো প্রত্যেক বছর আমার মেয়েরা গোপাল সোনাকে রাখি পরায়, ভাই ফোঁটায় ফোঁটা দেয়, সব কিছুটাই করে ওরা দু বোনে।
গোপালকে স্টেজে মঞ্চে উঠে দে।
তো সেটার ভিডিওটা
গোপালের দুটো হাতে দুটো রাখি, গোপাল আর লাগিয়ে
মনে হলো আমি আমার বন্ধুদের মধ্যে শেয়ার করি। তো দেখো আমাদের দুটো গোপু সোনাকে রাখি বাঁধা হবে বলে সব কিছু আমার বড় মেয়ে আয়োজন করেছে, সাজগোজ সব কিছুটাই সুন্দরভাবে সাজিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোনো অংশ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। পাশে রাখা বেল আইকনটিটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখো, অবশ্যই ভালো লাগবে। প্রথমেই গোপাল সোনার দিকে রাখি পরিয়ে ও দু বোনে তার দাদাকেও রাখি পরিয়েছে, সেই ভিডিওটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো। রাখি বন্ধন মানে ভাই বোনের একটা দারুণ সম্পর্ক, সেটা সবাই জেনে থাকো।
গোপালকে স্টেজে মঞ্চে উঠে দে।
তো আমার বাড়িতে আমি অল্প কিছু আয়োজন করেছিলাম, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম।
গোপালের দুটো হাতে দুটো রাখি, গোপাল আর লাগিয়ে যাচ্ছে।
আপনাদের ছোট ছোট লাইক কমেন্ট পেলে আমার খুব ভালো লাগবে, ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যাবে। তো ছোট গোপুসোনার হাতে বাঁধা গেছে, বড়োর বাঁধা যায় না বলে রেখেছে। এবারে গোপুসোনাদের রাখি বাঁধা হয়ে যেতেই এবার চলে এসেছে ওর দাদাকে রাখি পরাতে। এটা ছোট মেয়ে দাদাকে রাখি পরালো, ওটা বড় মেয়ে, আর এটা ওদের দাদা।
মুখটা একটু নিচু কর তুই।
এই ভাই বোনের সুন্দর মুহূর্তটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমাদের গোপাল সোনাকে অনেকেই রাখি পরাতে আসে, পাশেই পাশ থেকেই আমার বাড়ির পাশেই একটা নাতনি সম্পর্কে হয়, সে রাখি পরাতে এসেছিল, আমাদের গোপাল সোনাকে রাখি পরাচ্ছে।
হাত কাঁপছে কেন?
যে মুহূর্তগুলো আপনি আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন।
তোর বোন পড়িয়ে চলে গেল।
যে লাইক করতে ভুলে গেছো প্লিজ একটা লাইক করে দিও।
আবার
এটাও একটা ভাই সম্পর্কে হয়, তাকে আমার বড় মেয়ে রাখি পরাচ্ছে। সবাই একসঙ্গে নয়, একে একে এসেছে, তাই পরপর করে পরাচ্ছে। তো এই ভাই বোনের মুহূর্ত খুব ভালো লাগে, সবাই জানো, তাই আপনাদের মধ্যে আমি শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো সেই আশায় থাকলাম। আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্টে জানিও। আজকে আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে পরের ভিডিও।